প্রতিদিন গৃহিণীদের একটা ঝামেলা থাকে, সকালের নাস্তায় কি বানাবো। তো প্রতিদিন এক একদিন এক এক রকম বানাতে ইচ্ছা করে। তো আজকে যেমন আমার ইচ্ছা করেছে মুসুর ডালের কচুরি বানানোর, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কিন্তু সকালে অনেকে তেল চিপচিপে করে, সেই জন্য অনেকে তেলের জিনিস খেতে চান না। কিন্তু বিশেষ করুন ছাঁকা তেলে ভাজবো, কিন্তু তেল অ্যাবজর্ব অনেক কম করবে, সেটা একটা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার জন্য। তো সেটা অবশ্যই স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন, আর তখনই বলে দেব যে কতটা সহজে এই রেসিপিটা বানিয়েছি। আর একদম তেল তেলা ভাব কিন্তু লাগবেই না। আর দেখুন খুব কাছে থেকে দেখাচ্ছি, তেল তেলা কি মনে হচ্ছে? তাহলে চলুন স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মুসুর ডালের কচুরি বানাবো, সেই জন্য এখানে ছোটো এক বাটি মুসুর ডাল নিয়েছি। আর এই মুসুর ডালটা নিয়ে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। নিয়ে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো 30 থেকে 35 মিনিটের জন্য, যদি হাতে সময় থাকে। না থাকলে কুকারে দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো দেখুন ডালটা ভিজে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাকেও ফেলে দিয়েছি। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে যে ডালটাকে ধুয়ে রেখেছিলাম না, সেই ডালটাকে দিয়ে দিলাম। আর যে বাটি মেপে ডাল নিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে জল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ঢাকা দেব সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি ডালটাকে ভিজিয়েছিলাম খুব সহজে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখন যতক্ষণ ডালটা সিদ্ধ হচ্ছে এদিকে আমি ময়দার ডোটা রেডি করে নেব। তো ময়দার ডো বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপে 2 কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দেব একটা ডিম। আর এই ডিমটা দেওয়ার জন্য কিন্তু তেল চিটচিটে ভাব একদমই হবে না। যখন ভাজা করবো না ছাঁকা তেলে, তখন একদম শুকনো শুকনো ভাব আসবে। অবশ্যই স্কিপ না করে এই ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। এই তেলটা দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি ভালো করে একটি do ready করে নেব। আর এই do ready করার সময় অল্প অল্প করে জল দেবো, একবারে বেশি জল দেবো না। দিয়ে একটা সফট do ready করে নেব। তো ডোটা এখানে রেডি হয়ে গেছে। এখন এর উপরে অল্প সামান্য 2-1 ফোঁটা তেল দেবো, দিয়ে সমস্ত ডোর মধ্যে মাখিয়ে নেব। নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে ময়দাটা খুব ভালো সেট হয়ে যাবে। এদিকে এটা সাইড করে রেখে দেবো ডোটা। দিয়ে এদিকে দেখে নিই ডালটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখুন ডালটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু 20 থেকে 25 মিনিট ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলাতে এইভাবে নাড়াচাড়া করছি, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন ডালটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। ডালটা কিন্তু নরম আছে, একদম শুকনো করিনি। তো পরের স্টেপটাও দেখিয়ে দিচ্ছি। এখন কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব।
যখন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে না, তখনই দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই পরিমাণ বুঝে কম বেশি করে নিতে পারেন, ঝাল বেশি খেতে চাইলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন যখন পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ হচ্ছে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো রসুন কুচি। এখানে এক চামচ রসুন কুচি নিয়েছিলাম। আর এই রসুনটার পেঁয়াজটা যখন খুব ভালো করে ব্রাউন কালার চলে আসবে না, তখন একটা সুন্দর গন্ধ আসবে। ঠিক সেই পর্যায়ে এখানে যে ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম না, সেই ডালটাকে দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর সামান্য একটু গরম মশলা দেব, আর সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, নাও দিতে পারেন। তো এখানে কালারটা একটু ভালো আসার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো করে নেব। আর যখন একটু শুকনো হয়ে যাবে সেই পর্যায়ে এক মুঠো মতন ধনে পাতা কুচি করে নেব, নিয়ে সেটাকে দিয়ে দেবো। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন এইভাবে ভালো করে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে শুকনো করে নেব। আর শুকনো হয়ে গেলে এটাকে আবারও অন্য একটা পাত্রে ঢেলে নেব। এতে করে ঠান্ডা হয়ে যাবে খুব সহজে আর একটু টাইট হয়ে যাবে। এখন যতটা নরম দেখছেন এটা কিন্তু শুকনো হয়ে গেলে আরও টাইট হয়ে যাবে। তো ডালটাকে সাইড করে রেখে এদিকে ডোটাকে দেখে নেব। তো ডোটা দেখুন আগে থেকে কতটা সুন্দর সফট হয়ে গেছে, রেস্ট পেয়েছে তো 10 থেকে 15 মিনিট, তারপরে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আবারও 1 থেকে 2 মিনিট আমি ভালো করে মেখে নেব। এই ময়দাটা যত ভালো মাখানো হবে না, তত খাস্তা হবে কচুরিটা, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখন মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর লেচিটা বলে রাখি আমি মিডিয়াম সাইজের লেচি কাটছি, দেখুন হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ছোটো বা একটু বড় করে নিতে পারেন। এখন এই লেচির মধ্যে পুর ভরে নেব। তার জন্য দুই হাত দিয়ে ভালো করে প্রথমে গোল করে নিলাম। এখন এই দুটো আঙুল দিয়ে একটু চেপে চেপে একটা খুঁড়ি বা বাটির শেপ দিয়ে নিচ্ছি। তবে দুইভাবেই দেখিয়ে দেব। তো প্রথমে খুঁড়িটা বা বাটি একটু বড় করে করে নিলাম, তার মধ্যে এক চামচ আমি পুর দিয়ে এইভাবে সমস্ত মুখটাকে এক জায়গায় ধরে বন্ধ করে দিলাম। তো একটা রেডি হয়ে গেছে, আরও একটা নিয়ে দেখাচ্ছে। আর একটা লেচি নিলাম, নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে দেখুন মাঝখানটায় হাত দিচ্ছে না, মাঝখানটা কিন্তু মোটা আছে। আর সাইড দিয়ে আমি একটু চেপে চেপে বড় করে দিচ্ছি। দিয়ে হাতটাকে একটু খোল করে নিলাম, নিয়ে তার মধ্যে এক চামচ পুর দিয়ে আবারও ঠিক একইভাবে বন্ধ করে দিলাম। এতে করে কি হবে, পুরটা একদম বাইরে বেরিয়ে আসবে না। তো এখান থেকে এখন একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এখানে সামান্য ময়দা দিলাম, দিয়ে বেলে নিচ্ছি। এখানে চাইলে অবশ্যই তেল দিয়ে বেলে নিতে পারেন, তো আমি সামান্য ময়দা ব্যবহার করেছি। আর এইভাবে করলে কি হবে, একদম পুরটা বাইরে বেরিয়ে আসবে না। দেখুন দুটো সাইডে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর যখন আমি কচুরিগুলো বেলে নিচ্ছিলাম না, ঠিক সেই সময় আমি তেলটাও গ্যাসের উপরে বসিয়ে রেখেছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা কচুরি দিয়ে দিয়েছি। আর এইভাবে খুন্তি দিয়ে গরম তেল দিয়ে দিলে কী হবে, খুব ভালো না ফুলে যায়। সেজন্য চেষ্টা করবেন গরম তেল এইভাবে ছিটিয়ে দেওয়ার জন্য। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে গেছে। সেই জন্য এইভাবে চেষ্টা করবেন। আর এগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
তো দেখুন একটা রেডি হয়ে গেছে, এখন আমি আরও একটা রেডি করে দেখাচ্ছি। তো এখানে দেখুন কত সুন্দর বলের মতো একদম ফুলে গেছে, তাহলে বুঝতে পারছেন প্রত্যেকটা কিন্তু এইভাবে ফুলে যাবে। তাহলে স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে তো ভুলবেন না। আর যদি ভালো লাগে নিজেদের মানুষের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে দেখুন কচুরিটা কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।